আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আসছি। এই ভিডিওর শেষের দিকে আমরা আঠারোতম নিবন্ধনের শূন্য পদের তালিকা দেখিয়ে দেব। আঠারোতম নিবন্ধনে কাটমার্ক নিয়ে আলোচনা করব, কোন সাবজেক্টে কত পেলে আপনারা ভাইবা দিতে পারবেন সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা যে পাঁচটি গণবিজ্ঞপ্তি হয়েছে সেই গণবিজ্ঞপ্তি থেকে কি পরিমাণ শিক্ষক নিয়েছে আমরা সেগুলো একটু দেখব। প্রথম যে গণবিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল সেখান থেকে তেরো হাজার ছয়শো সাতষট্টি জন লোক নিয়েছে। বিশেষ যে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেখান থেকে তিন হাজার আটশো চুয়াল্লিশ জন শিক্ষক নিয়েছে। পঞ্চম সর্বশেষ যে গণবিজ্ঞপ্তিটা হয়েছে সেখান থেকে বাইশ হাজার একুশ জন শিক্ষক নিয়েছে। আমরা শূন্য পদের যে তালিকাটা এটা ভিডিও শেষে দেখিয়ে দেব। যে যে বিষয়ে চল্লিশ পেলে টিকতে পারবেন সেই সাবজেক্টগুলো হলো ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, আইসিটি। সতেরোতম নিবন্ধনে ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান এবং উদ্ভিদ বিজ্ঞান বা আইসিটি এই সাবজেক্টগুলো চল্লিশ যারা পেয়েছে, অর্থাৎ চল্লিশে প্লাস পেয়েছে তাদেরকে নিয়েছে। কিন্তু সব সাবজেক্ট কিন্তু একই রকম না, সাবজেক্ট ভিত্তিক ভেরিয়েশান রয়েছে। যেমন সামাজিক বিজ্ঞান যে সাবজেক্টটা সেখানে কিন্তু অনেকগুলো সাবজেক্টের কম্বিনেশনে পরীক্ষাটা হয়েছে, তো সেখানে কিন্তু আপনি চল্লিশ পেলেই হবে না, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পেতে হবে। আমরা এখন দেখব যে শূন্য পদের যে তালিকাটা, বাংলায় শূন্য পদ রয়েছে তেইশশো একান্নটি এবং ইংলিশে রয়েছে আঠাইশশো আশিটি, গণিতে রয়েছে আঠারোশো সাঁইত্রিশটি। আর পাস করেছিল এর আগে যে সতেরোতম পাস করেছিল জীববিজ্ঞানে যে শূন্য পদের সংখ্যা রয়েছে তিন হাজার দুশো চুয়াল্লিশটি, আইসিটিতে শূন্য পদ রয়েছে তেতাল্লিশশো একটি, ভৌত বিজ্ঞানে রয়েছে পঁয়তাল্লিশশো বিরাশিটি প্লাস, অর্থাৎ কম বেশি হতে পারে। এই ছিল শূন্য পদের সংখ্যা।